দাপদীপের ঘটনায় পুলিশ নারায়ণ হালদার নামে একজনকে গ্রেফতার করেছে শুভেন্দু অধিকারী বলেছিলেন নারায়ণ তৃণমূল করে আজকে নারায়ণের বাড়ির লোকজনও বলছে নারায়ণ তৃণমূল করে ওর দাদু তৃণমূলের কর্মী এমনটাই বলা হচ্ছে ওকে ফাঁসানো হচ্ছে মারধর করে পুলিশ ওর কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছে এটাও পরিবারের দাবি যদিও পুলিশের দাবি ইনফরমেশনের ভিত্তিতে নারায়ণকে গ্রেফতার করা হয়েছে সুনাল ঘোষ দাবি করে বসলেন উনি বিজেপি কর্মী দেখুন কার দাদু কার দিদিমা কোন রাজনৈতিক দল করে এটা আলোচনার বিষয় নয় আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলাদেশের কায়দায় কালীবূর্তি ভেঙে দেয়া হচ্ছে এবং তারপরে মা কালীকে গ্রেপ্তার করে প্রেজুন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে তো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা যে প্রতিফলন তার ছায়া যে পশ্চিমবঙ্গে আসছে র্যাডিকালাইজেশন যে এরাজ্যেও চলেছে এ রাজ্যটাকেও দারুল হার ধরে নিয়ে সেটাকে দারুল ইসলাম বানিয়ে দেওয়ার যে চক্রান্ত চলেছে দীর্ঘদিন ধরে এগুলো তারই বিভিন্ন প্রতিবিম্ব প্রতিফলন মাত্র আসলে বিষয়টা কোনো ব্যক্তি কেন্দ্রিক বিষয় হলো একটা ভাবনা একটা নির্দিষ্ট চিন্তা যে চিন্তায় পশ্চিমবঙ্গের হিন্দুদের বিধর্মী বলে ধরে নেওয়া হচ্ছে তারে ধর্মান্তকরণের প্রচেষ্টার জন্য রাজ্যের মন্ত্রী আহ্বান জানাচ্ছে তো সার্বিকভাবেই তো এখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে সাম্প্রতিককালে নদিয়াতেও সরস্বতী পুজোয় নামী দামী স্কুলের বাইরে পোস্টার পরেছে যে মূর্তি পূজা বন্ধ করো এগুলো পশ্চিমবঙ্গে চলছে এখন মানুষকে এগুলো নিয়ে ভাব ভাবতে হবে রাজারহাটের মোবারকপুর ঘোষপড়ায় কালীপ্রতিমা নিরঞ্জনের সহায় শোভাযাত্রায় জয়শ্রীর নামের গান বাজছিল তা নিয়ে পুলিশ আপত্তি করে এবং পুলিশ মারধোর করেছে যারা প্রতিমা নিরঞ্জন ছিলেন তো এটাই তো স্বাভাবিক পুলিশ পুলিশের কাজ করেছে পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয় রাজ্য সরকার কি চাইছে রাজ্য সরকার চাইছে পশ্চিমবঙ্গে ধর্মান্তকরণ হোক রাজ্য সরকার চাইছে এ রাজ্যে রোহিঙ্গারা পাকাপাকি বাসিন্দা হয়ে যায় ভোটার লিস্টে তাদের নাম থাক রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে রাজ্য সরকার চাইছে যে তাদের প্রতিনিধি তাদের নির্বাচিত জনপ্রতিনিধি সত্তর শতাংশ আছে বলে তিরিশ শতাংশ হিন্দুকে মেরে ভাগীরথীতে ভাসিয়ে দেবে এগুলো রাজ্য সরকারের কর্মসূচির জন্য পড়ে তো স্বাভাবিকভাবেই রামের নামে অনেকে ভয় পায় এখন রাম নামে আক্রমণ করলে যদি কিছু মানুষের খুশি করা যায় তার জন্য চেষ্টা সেটা সর্বক্ষেত্রেই চলছে সে কামদুনির তদন্তই হোক আর মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাই হোক রাজ্য সরকার একই পথে এগিয়ে চলেছে আমাদের অনেকে চাইছেন জানতে চাইছেন জানতে চাইছি কিভাবে পশ্চিমবঙ্গের সাংবাদিক এই সম্পর্কে আগ্রহী এবং তা নিয়ে দিনক্ষণ হিসাব রাখছেন জন্ম তারিখের মতো এটাই বিজেপির সবচেয়ে বড় সাফল্য আমরা এই রাজ্যে প্রান্তিক শক্তি হিসেবে শুরু করেছিলাম এক শতাংশ কম ভোট নিয়ে বিজেপি আবার পার্টি আরশোলা আবার পাখি এ কথাও আমাদের শুনতে হয়েছে ইন্দিরা মৃত্যু গান্ধীর মৃত্যুর পর দুটি আসন পেয়েছিলাম বলা হয়েছিল হামদো দো হামারা তারপরে এখন আপনি আমাদের জন্ম তারিখের খবর রাখবেন অন্য খবর রাখবেন এটাই স্বাভাবিক এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই আমাদের দল কিভাবে চলবে আমাদের কবে কমিটি তৈরি হবে সেটা আমরাই ঠিক করবো আমাদের এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার বিষয়ও নেই আর আমরা যখন আমাদের কাজটা আমাদের করবে ওটা সাংগঠনিক বিষয় নয় বসবে সেটা কোন কমিটি আপনাকে বলতে পারছি না আমাদের কাজ হচ্ছে বসা বসে আলোচনা করা সংগঠিত রাজনৈতিক দল যেভাবে বসে তার নির্দিষ্ট গঠনতন্ত্র মেনে সেটা চলবে এটাই তো সকলে জানে ভোট হয়ে হবে তারপর হবে বিষয়টা এরকম নয় এটা একটা প্রক্রিয়া তো বলে দিয়েছেন চিন্তার কোনো কারণ নেই দুশ্চিন্তার কোনো কারণ নেই স্বাভাবিক প্রক্রিয়া যারা বিরোধিতা করছেন তারা ঠিক করছেন যারা সচেতন রাজনীতিক কর্মী আছেন নেতা আছেন তারা বিষয়টা বুঝতে পশ্চিমবঙ্গের মানুষ চাই তাদের দায়িত্ব আমাদের দায়িত্ব নয় পক্ষ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে বলছেন মৃত মানুষের নাম তথ্য প্রমাণ দেওয়া নাম দেখে গেছে বিজেপি ওদের লক্ষ্য বাংলার ভোটারকে তালিকা থেকে বাদ পারে বিহারী কথা মানুষ ও সিপিআইএম কথা মানুষ শুনছে না সিপিআইএম কথা আর আমার মনে হয় মানুষ শুনছে না সুতরাং ওরা এই শক্তি ক্ষয়টা না করলে ভালো করবে কারণ ওটা পরিণতি তো জানা দিল্লিতে গিয়ে একীসঙ্গে টুলঙ্গুলে হাত ধরে धरना দেবে যে ইডিসিবিআই এর এই প্রতিহিংসা পরায়ন আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে ওরা কোথায় আছে বলে যাচ্ছে না একটা সময় বিহারে তো ছিল কবেন্স পার্টি এবং শুনতে পাচ্ছি না তোর নাম তখন তো দেশি শ্রী যাদবের কাজে আত্মসমর্পন করেছে বিএনওদের স্বস্তি দিতে কমিশন নিয়েছে এস আই আর ক্ষমতা থাকবে কমিশনের হাতে এসআইআর এর সঙ্গে যুক্ত কোন কর্মী আধিকারিক ভক্তি করা যাবে না গোটা নিয়ন্ত্রণ থাকছে কমিশনের হাতে বিএনদের অন্য কাজ করতে দেওয়া হবে না এই শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও এই নিয়ে দ্রুত নির্দেশ দেওয়া হবে ফংশন সূত্রে এটাই জানানো দেখুন সূত্রে খবরের উপর ভিত্তি করে আমরা কোনো কথা বলতে পারি না আমরা চাই এসআইআর হোক পশ্চিমবঙ্গের মানুষ চাই এসআইআর হোক মৃত ভোটারের নাম অনুপ্রবেশকারীদের নাম নাম এক চার জায়গায় প্লটে ভোটার এগুলো বাদ যাক একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের মানুষ ভোটদানে অংশগ্রহণ করুন এটাই মানুষ চায় এটাই সময়ের দাবি এখন এসআইআর সারা দেশে হচ্ছে বিহারে এসআইআর হচ্ছে তো কিছু রাজনৈতিক দল এখন প্রাসঙ্গিক হয়ে ওঠার চেষ্টা করে ভোটের আগে সেরকম যেন সিপিআইএম ওরা ফিশ ফ্রাই এতে শেষ করে দিয়েছিল এবার হয়তো চিকেন কাটলেট খাবে নবান্নের ওপরে উঠে আর বিএলওটা যাতে ভয় মুক্ত হিসেবে কাজ করতে পারে চাপ মুক্ত হিসেবে কাজ করতে পারে তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনকে এটা দেখতে